সকালবেলা, সকাল বাজে এখন সাতটা। সকালে একটু বেরোইলাম হাঁটতে। আজকে ভালোই গরম, আর সকালবেলা ভালোই লাগে হাঁটাহাঁটি করতে। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটা সুন্দর ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। সকাল সাতটা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। একটু হাইটে আসি, চলো আমার সাথে একটু হাইটে আসি গে। আর তোমাদের একটা সুন্দর একটা জিনিস দেখাবো। এই যে দেখো মাছ, মাছ আছে, শাপলা ফুল, এই যে লাল লাল এই মাছটি সুন্দর না? অনেক অনেক সুন্দর। আর এই প্রকৃতিটাও আর চারিদিকটাও খুব সুন্দর। এখানে পুরান জিনিসের বেচা কিনে হাট বসছে। জুতা, কাপড় চোপড়ের সমস্ত জিনিস উঠছে। এখানে পুরাতন জিনিসের হাট বসে, অনেক সুন্দর কিন্তু। দেখো বাংলাদেশে পুরাতন জিনিসপত্র কি করে ফালায় দেয়, আর এখানেও দেখো কাপড় চোপড়, জুতা, ব্যাগ যা কিছু আছে সব বিক্রি করে। যার যেটা ওই যে ওরা এই যায়, যে যার যেটা পছন্দ হয় সেটা আবার নেয়, কোনো জিনিস ফেলানো যায় না। ভালোই এক পক্ষে। পুরাতন হাঁড়ি পাতিলও পাওয়া যায়। এই যে দেখো, দেখো রিস্কা আছে এখানে। আমি একটা রিস্কা নিলাম, রিস্কাটা পছন্দ হয়েছে অনেক, বাংলাদেশের ঐতিহ্য একটা জিনিস। এই যে ম্যাডাম থেকে। আর দেখো অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখো শুধু আমি এইটাই নিলাম, রিক্সাটা পছন্দ হয়েছে। আনিউরু। আমি আসছি শুধু একটু দেখতে, ঘুরতে ফিরতে, কি কি বেচাকিনি করে, কি কি পাওয়া যায়, কি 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 মানুষে কিনা নেয়, আমি একটু দেখতে আইছি। বিশেষ করে বাসার কাছেই, বাসার সাথে আমার এক বছর পর পর এই হাট বাজারটা বসে, ভালোই লাগে। ঘুরে গেলাম আর একটু তোমাদের একটু দেখাইলাম। অনেক সুন্দর।
Tu vas voir les galettes là, que t'aimes bien. Comme ceux qu'on mange dans l'avion.
এই যে আইসা পড়লাম, এই যে দেখো আবার এসে পড়লাম। দেখাইতে পারি নাই, অনেক সুন্দর জায়গাটা। আর ওই যে দেখো ফুল, কিছু ফুল নিয়ে যাই। দেখো কি মাছ, কত সুন্দর। এই যে আর শাপলাটিও কত বড় বড় হয়েছে। অনেক সুন্দর ফুল ফুটছে দেখো। আজকে একটা কলা পাতা নিয়ে যাবো, কলা পাতায় ভাত খামো। ফুলটি অনেক সুন্দর না? দেখো খুব সুন্দর। দেখো এই যে এই যে এই যে তিনটা, এই রিস্কা, একটা পুতুল, দুটা পুতুল আনছি। আর এই জিনিসটা এই জিনিসটি খুব পছন্দ হয়েছে। এটা সবসময় পাওয়া যায় না, এত সুন্দর। মার্কেটে থেকে আনতে গেলে তো খুবই ভালো, অনেক দাম। এই আনছি, আর কিছুই না। এই যে কেমন হয়েছে বন্ধুরা? সবচেয়ে থেকে আমার ওই পুতুল টুতুলের থেকে এই জিনিসটা, রিক্সাটাই আমার বেশি বিশেষ বেশি পছন্দ হয়েছে। এই কুশনটি কুশনটি অনেক সুন্দর দেখো, একবারে নতুন। যারা নিচে তারা ব্যবহারই করে নাই এই জিনিসে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবা। আমার কাছে তো খুব ভালো লাগছে এই সুপার কুশনের কভারটি।
সকালের খাবারে এই যে চিড়া ভাজা আর নারিকেল কোড়া, কলা, চিনি। সকালের ব্রেকফাস্টটা এই যে এখন সেরে নেই। বাসার বাসার কাছে দেখে একটু ঘুরে আসলাম, ওই ভালোই লাগলো অনেক কিছু আর কি। আমার এই পুতুলটা পুতুলটা কিনে আনছি, পুতুলটা সুন্দর আছিল। বাসায় আইছি পরে এবার হাত ভেঙে গেছে গা, হাতটা ভেঙে গেছে। আমি ওই জায়গায় শব্দ পাইছি, আর একটা জিনিস আরেকটা রাখতে লইছি, এটার হাত ভেঙে গেল। এত সুন্দর এটা। অনেক কাজ আছে, আগে খেয়ে নেই, তারপরে কি কি রান্না বান্না করুম, মাছ মাছ ওটি সব গুছায় গাছায় ভিজায় নেই মাছ, তারপরে একটু স্নান করুম, স্নান ধুতি কইরা ঠাকুর পূজা দিমু, তারপরে আসুম রান্না বান্না করতে। রাধে রাধে। এই যে এখন স্নান সেরা তেরে আসলাম, আর এই যে ঠাকুর পূজাটা দিয়ে নিলাম, পূজা দেওয়া হয়ে গেছে। এই যে এখন রান্না করতে চলে আসলাম, অন্য অন্য কাজকর্ম সেরা তেরা। এই যে এখন এই রান্না করুম গুড়া মাছ। গুড়া মাছের মধ্যে দিব একটু বেগুন, একটা মূলও দিব, একটু আলুও দিব, সুন্দর করে এটা রান্নাটা করি। তোমরা পাশে থাকো। আর কি ডাল রান্না করুম, আম ডাল রান্না করুম। আজকে অনেক গরম, রোদ অনেক, একটু টক ডাল রান্না করলে টক ডাল দা ভাত খাওয়া যাইব, আর ভালো লাগবো টক ডালটা। এই রান্না বান্না করি। যারা তোমরা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা, সবটা দেখতে পারবে। আবার বিকালে একটু যাব, আরেক জায়গায় যাব, পূজার নিমন্ত্রণ আছে, ওইখানে যাবো। এখন তাড়াতাড়ি রান্নাটা বসাই দিই, চাল ধুয়ে নিছি। এখন ডাল আর মাছ রান্ধু, বিকালের দিকে যাব। এই যে প্যান বসাই দিছি, আর এখন তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। আর এখানে এই যে হলুদ আর মরিচ মেখে তারপরে মাছটা ভেজে নিব। আর এই যে সবজি কেটে নিছি, সুন্দর করে একটু কড়া করে ভাজলাম, তারপরে নামানো। এই যে দেখো মাছটা সুন্দর করে ভেজে নিলাম।
এখন আবার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে একটু দিয়ে দিলাম রাঁধুনি সস। এই রাঁধুনিটা দিলে একটু সুন্দর একটা ভালো ফ্লেভার আসে, ভালোই লাগে খেতে। আর রান্না করুম দুই পদের, রান্না করুম দুই পদের ডাল, একটা রান্নুম আম দিয়া রান্না করুম, আর আর একটা রান্ধুম জিরা দিয়া। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই যে সবজিটা দিয়ে দিলাম। সবজি দিয়ে ভালোভাবে এখন কষায় নিব, লবণ দিয়ে দিই, দিয়ে দিলাম মরিচ, কাঁচা মরিচ, এখন হলুদ দিয়ে দিলাম এই যে মাছের মধ্যে। এখন এই যে ভালোভাবে একটু কষায় নেই সবজিটা। কষানোর উপরে কিন্তু অনেক ডিপেন্ড করে স্বাদটা। এই দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটা দিয়ে দেই, ই করে দেই সবজির সাথে মাছটা মিশায় দেই। এই যে দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন এই যে ধনে পাতা দিয়া এখন নামাই নিব। এই যে দেখো আমার তরকারিটা এরকম এরকম মাখা মাখা, এই যে তরকারি আমার হয়ে গেছে। এই যে রান্না বান্না প্রায় শেষ, এই যে ভাতটাও নামামো। আর আবার একটু বেগুন ভাজা নিতেছি, ডাল রান্না করলাম, ডাল দিয়া বেগুন ভাজাটা ভালোই লাগবো। এই আবার একটু বেগুন ভেজে নিতেছি। এই যে এখন আমার রান্না বান্না শেষ, ধোয়া পাকলিও শেষ, আর একটু ঘরটা একটু ঝাড়ু দা নিমু, হয়ে যাবো। তারপরে খাওয়া দাওয়া করি গে। চলো, অনেক গরম লাগতেছে, কিন্তু রোদ্র আছে, অনেক গরম আজকে তিন দিন ধরে অনেক গরম, গরমে থাকাই যায় না। এই যে আজকে কলা পাতা আনছি, কলা পাতার মধ্যে ভাত খাবো। বহুদিন বহুত অনেক বছর পরে কলা পাতা পাইছি আর নিয়ে আইছি। এই যে সুন্দর করে এখন পরিষ্কার করে ধুয়ে নিলাম, এখন ভাত খাওয়া দাওয়া করবো সবাই, সবার জন্য ভাত বাইরে নেই। এই যে এখন খাওয়া দাওয়া করতেছি। এই যে এখন বিকেলবেলা আইসা পড়লাম, এই যে পূজার দিদির বাসায় পূজা হইতেছে, শনি পূজা নারায়ণ পূজা, আইসা পড়ছি। ঘরে হইছে নারায়ণ পূজা, আর এই যে বাহিরে করতেছে ওইটা শনি পূজা।
দেন দেন দেন, একবার তো কয়া ফেলাইলাম আমরা।
এই তোমরা যারা তোমরা যারা সবাই উপাস, তোমরা সবাই বাইরে বই ওই প্রসাদটি শেষ করে ফেলবে আগে সবাই।
দিব
ওই কারে একটু দেন, সমস্যা নাই। পলি, আর এক টুকরো তরমুজ দাও তো।
দিদি একটা বললো, আমি পেটে দিয়ে দিই। ওই দিকটা তো দিব নাকি পরে দিব?
এখানে প্রসাদ খাওয়া দাওয়া হইতেছে। নারায়ণ পূজা এই প্রতিমা দেবীর বাসায়। এই যে এই মাত্র বাসায় আসলাম পূজার ওইখানের থেকে, এই যে একটু প্রসাদ দিয়ে দিছে। এই যে আমরা এখন রাতে খাওয়া দাওয়া করবো, সবকিছু গরম করে নিলাম, সবার জন্য ভাতও বেড়ে নিলাম। যাই হোক, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজকর্ম সেরা তেরা নিলাম, রাত্র হয়ে গেছে অনেক। যাই হোক, ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর একটি নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।